রাগ না দুঃখ না অভিমান?
রাগ।
কেন?
আমি কি ট্রামে বাসে যেতে পারি না?
বড্ড ভিড় যে, এখানে কেমন একা আছি বলো তো?
কিন্তু খরচ হলো যে বেশি।
তো 7 আনা।
তবে
কদিন পরেই তো চলে যাবে, তখন যে খরচ অর্ধেক হয়ে যাবে।
সে তো 2 মাসের জন্য।
2 মাস কি কম হলো?
ফিরে এসে যে খরচ বাড়বে।
তা বাড়বে। জানো, আমি তোমাকে যেতে দিতে চাইনি, কিন্তু তোমার মা এমন করে লিখলেন, আর আমি ভাবলাম এ সময়টা।
ভালোই তো, তুমিও হাঁপ ছেড়ে বাঁচবে, 2 মাসের জন্য তো নিশ্চিন্ত।
না, তবে একটা কাজ হবে, উপন্যাসটা এগিয়ে থাকবে। বিয়ের পর এক লাইনও লিখিনি।
সে বুঝি আমার দোষ?
তোমার গুণ। আমার লেখা আমার কাছে কত বড় জান, তুমি তার চেয়েও বড়।
সত্যি?
ওটা তোমায় উৎসর্গ করব।
কি স্বর্গ?
To my wife.
Wife মানে জানি।
তুমি জানো না, আমি জানি।
আমিও জানি।
কি?
দেখি।
আচ্ছা, তোমার চোখে কি আছে বলো তো?
কাজী।